আমরা পায়রা সমুদ্র বন্দর বা পায়রা সি পোর্টের যে রাস্তা, সেই রাস্তায় এসে নেমেছি। আরও যেতে হবে এদিকে। আমার যে পায়রা, আমরা যার বাসায় আজকে যাব, উঠবো, সে এখান থেকে আমাদেরকে রিসিভ করলো। এই যে একটা সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় আমরা যাব পায়রা সি পোর্ট হইয়া। আজকে রাত্রে আমার ভাইরা মেহেদি হাসান, সে এখানকার নেভি অফিসার, আমার শ্যালিকা ডাক্তার সোফিয়া রহমান, আমরা ইস্যু ডাকি তাকে, তার বাসায় যাব আমরা সবাই। তারপর আগামীকাল থেকে আমাদের মূল যে ভ্রমণ সেটা শুরু হবে।
শক্ত করে ধরে আমি নাম তোমার ছেলে আর মানুষ হ্যাঁ দিবি ধরাই যাবো করে
এবার রাখো, এবার রাখো।
মা ভয় পাইতেছে, বিন্দু গেলি না কে? দাঁড়াবি কি আমি বসতাম হলো।
হ্যাঁ, আমি গেটে দাঁড়াইছি, সবার সবাই কেউ যেন এদিকে না যায়।
ওইভাবে যাবো ভয় আছে যে মারে এমনি সেমনি বুড়া মানুষ সব এক কাম করছে গো।
ওই রডটা কিন্তু দুর্বল,
রডে নে উইরা যাবো গা, এদিকে রাখো।
এদিকে আসো, এদিকে বসো, এদিকে বসো। না না, কিছুই না, ওটা এই তুমি বসো, এখানে বসে পায়ে হয়ে যাবে। এই যে এখানে ওখানে দিও না, তাহলে এই যে এখানে দাও, এই যে
হাতের জিনিস।
বোর্ড নষ্ট হয়েছে।
সামনে যাও না।
আবার
তাই তো।
হ্যাঁ,
আমার ভয় লাগতেছে না, আমি
আপু যে ঢেউটা দেখো পিছে।
ইনশাল্লাহ আমি সাঁতার পারি।
আমি আমি এই পানির জন্য ভয় হইতেছি না, আমি যদি জ্বর হয়
বৃষ্টি হলে ভিজা লাগে নাই ভয়।
আর জ্বর
না ফুল হইলে ওদের দেখ।
তুমি দাঁড়াইও না, কিন্তু ভয়ে দাঁড়াইও না, যেভাবে আছো ওইভাবে থাকবা, কেউ লড়বা না। লড়লে ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে, আমার ভাইরার বাসায় গিয়ে উঠব। এখানে আমরা কয়েকদিন কয়েক রাত অবস্থান করব এবং বিভিন্ন দর্শনীয় স্থানে আমরা বেড়াবো। তো কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম এবং ভবিষ্যতে ইনশাল্লাহ শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকুন।